আপনার মুখের ব্রণের সমস্যা কমাতে চান বা ত্বকের দাগ দূর করতে চান, তাহলে এই হলুদ ফুল ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে হলুদ ফুল দারুণ কাজ করে, আমাদের ত্বক যেমন মসৃণ করে তেমনি ত্বকের শুষ্কতা দূর করতেও এটি খুব ভালো কাজ করে থাকে। অনেকের মাথায় খুশকি রয়েছে, সেক্ষেত্রে এই হলুদ ফুলে কিন্তু একটা প্রাকৃতিক পানি থাকে। এই দেখেন, এটা স্টিকি একটা পানি। এই পানিটা বা এই ফুলটা সুন্দর মতো পেস্ট করে নিয়ে মাথার স্ক্যাল্পে লাগালে খুশকি আল্লাহর রহমতে দূর হয়ে যায়। এই হলুদ ফুলটা কিন্তু হালকা তেতো স্বাদের হওয়ার কারণে আমাদের হজম শক্তি উন্নত করে, গ্যাস্ট্রিক এবং অম্লতা দূর করতে এটি খুব ভালো কাজ করে থাকে। এই হলুদ ফুল আমাদের যেমন রক্ত পরিষ্কার করে, ঠিক তেমনি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এই ফুলটা আপনারা কিভাবে আসলে খাবেন দেখেন, আমার হাতে অনেকগুলো ফুল রয়েছে, এটা একদম ফুললি ম্যাচিউর হয়ে গেছে, আর এটা রয়েছে একদম কচি অবস্থায়। এই কচি ফুল আপনারা হালকা ভাজি করে খেতে পারেন বা বিভিন্ন সালাদের সাথে মিক্স করেও খেতে পারেন, এবং চাইলে শুকিয়ে গুঁড়ো করে রেখে পানীয় আকারে খেতে পারেন বা সেই গুঁড়োটা অন্যান্য শাকসবজির সাথে মিক্স করেও খেতে পারেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করা জরুরি। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা সরাসরি মুখে লাগানোর আগে একটু হাতে বা শরীরের অন্য কোনো জায়গায় লাগিয়ে দেখবেন যে অ্যালার্জির সংক্রমণ হচ্ছে কিনা, তাহলে এড়িয়ে যাবেন এবং মুখে লাগানোর সময় চোখ এবং ঠোঁট অবশ্যই বাদ দিতে হবে। আমি জানি হলুদ ফুল নিয়ে অনেকেই জানেন অনেক আগে থেকে, কারণ প্রাচীনকাল থেকেই কিন্তু হলুদের কচি ডগা, হলুদের কন্দ, হলুদের ফুল বিভিন্ন চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। আজকে যারা নতুন করে জানলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।